আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব চুরির মাল, হারানো মাল ফেরত পাওয়ার দোয়া। আপনাদের সাথে আছি আমি Zubayer Bin Emam, আলোচনা বুঝতে সাথেই থাকবেন। তো চুরির মাল ফেরত পাওয়ার জন্য আপনাকে একটু জাফরান কালি সংগ্রহ করতে হবে, জাফরান কালি সংগ্রহ করতে হবে। তো কিভাবে করবেন আমি আপনাদেরকে দিক নির্দেশনা দিচ্ছি। আমি আমার ভিডিওতে বলি, প্রায় ভিডিওতে বলি, যদি কারো আসল জাফরান কালির প্রয়োজন হয়, এই লোকটা আমাদেরকে সম্মানই দেয়, ওনার থেকে চাইলে যোগাযোগ করে নিতে পারেন। 01896426494, ওনার সাথে চাইলে যোগাযোগ করে অরিজিনাল কালি নিবেন। আচ্ছা, এই কালি দিয়ে যে কোনো দিন যে কোনো সময় পবিত্র অবস্থায় আমি একটা আয়াত বলবো, বাংলা উচ্চারণ সহ এখানে দেওয়া আছে, লিখতে হবে আরবিতে। লিকুল্লি উইজহাতুন হুয়া মুওয়াল্লিহা ফাস্তাবিকুল খায়রাত আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। এটা সরাসরি কোরআনে কারীমের আয়াত। এটা একটা কাগজের মধ্যে লিখে অথবা কোনো কাপড়ের মধ্যে লিখে এটা যেখান থেকে চুরি হয়েছে ওই জায়গার মধ্যে, যদি ফ্ল্যাট বাসা হয় অথবা বিল্ডিংওয়ালা বাড়ি হয়, ওখানে একটা ফুলের টব নিয়ে যাবেন। ফুলের টব নিয়ে ওই টবের মধ্যে এই কাগজটা রাখবেন, ছোট্ট যেটার মধ্যে লিখবেন ওটা রাখবেন। রাখার পরে ওখানে একটা প্যারাক গেড়ে দিবেন। তাহলে এখান থেকে যদি চুরি হয়ে থাকে তো এখানে জিনিসটা সে নিয়ে ফিরে আসতে বাধ্য হবে যে নিয়েছে। আর মাটির ঘর যদি হয়, গ্রাম এলাকা হয়, তাহলে আপনারা যেখান থেকে বাড়ির আশপাশে যে কোনো জায়গায় মাটিতে কাগজটা রেখে জাস্ট প্যারাক দিয়ে পুঁতে দেন, ইনশাআল্লাহ সেই বাড়ির দেয়ালে বড় একটা প্যারাক হারান, ইনশাআল্লাহ চুরির মাল ফেরত পাওয়া যাবে অথবা পালাতক ব্যক্তি সে ফিরে আসবে। এবং এ বিষয়ে আপনারা বিভিন্ন কিতাবাদিতে এই আমলটা দেখেছেন, আমি আপনাদের সাথে দোয়াটা শেয়ার করলাম। সরাসরি কোরআনের আয়াত, যদি এটা চাইলে নিজে নিজেও করতে পারেন অথবা আপনি চাইলে কাউকে করে দেন, কোনো অসুবিধা নাই। আর আমি যে বই থেকে আমলগুলা দেই, অনেকে বই খুঁজতেছিলেন, বই যদি প্রয়োজন পড়ে সরাসরি আমার থেকে নিতে পারেন 01908183699। আমার সাথে যোগাযোগ করে বইটা নিয়ে নেবেন। এর বাইরে অন্য কোনো নাম্বার নাই, কোনো ইমো নাই, whatsapp নাই। 13,000 ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডির লিঙ্ক আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই। আচ্ছা, আমি এখানে এই আমলটা দেখিয়ে দিচ্ছি, এটা বলেছি আমি, এখান থেকে আপনারা দেখে নিজে নিজে আমলটা করতে পারবেন। দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদেরকে ভালো কিছু দান করেন। আপনাদের জন্য দোয়া রইল। নিজে নিজে আমলটা চালায় যান, নিজে করলে যদি হয় আপনি কেন অন্যজনের কাছে যাবেন। শুভকামনা রইল, আমলগুলা করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।